আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে এখানকার লোকাল হাটে আসলাম কবুতর কেনার জন্য। আমি চাচ্ছিলাম কিছু কোঁকা কবুতর বা কালারিং কবুতর নেওয়ার জন্য। তা এখানে যেগুলো আছে এগুলো এই দুইটা নর, সবজি দুইটা কোঁকা ছিল, একটা নয়াল। আর আমরা হুট করে আমার কলিগ আইসে, আমি সকাল থেকে বাজার থেকে দেখতেছি কি কবুতর কেনা যায়, আমার কলিগ হুট করে আইসে এই কয়টা কবুতর কিনে ফেলছে। আমার দেখাইছে যে ভাই দেখেন কবুতর কেমন হয়। আমি আচ্ছা নাও, সমস্যা নাই। তা আপনাদের শেষমেশ আমরা এনে আমাদের এই লফটের ভিতরে ছেড়ে দিই। এটা চারপাশে যেহেতু এখন নেট, এখন আর ওই ধরনের গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নাই আল্লাহর রহমতে। তা আল্লাহর রহমতে সব কবুতর সুস্থ আছে।
কিন্তু কালারটা তো মিলেই দিলে ঝুটটা থাকতে এবার মিলেও না।
সামনে ওই যে আপনার সামনের দুইটা এবং লাল দুইটা আছে, এইমাত্র ছিল ইটের সাথে একটা, আর ওই ফোমের উপরে একটা গেছে এইমাত্র।
কোনটা?
তো এইটা চাইতেছি এক কালার বানাবো, এক জোড়া বানাবো। আর এইটা এই সাদা যে আর খাকি যে, এটা হচ্ছে গিয়ে আপনার জোড়া আছে। লাল দুইটা জোড়া বানাবো। আর হচ্ছে কি ওই ফোমের উপর একটা দাঁড়ানো পায়রা আমার আগে কেনা, এবং বাঁশের উপরে ওই যে একটা গলা সাদা আছে, এই মাদিটা জোড়া দেবো। আর ঝুইটা এই একটা মানে মিলি কোয়ালিটির ঝুইটা আছে, আর একটা এই বাঁশের উপর দাঁড়ানো ঝুইটা, এইটা হচ্ছে এক
ওটা চলে কামড় দিয়েছে বুঝছো, এই জন্য
আমার জুটতে লাগে আপনার ওই পায়রা মিলে।
জোড়া। ঝুইটা ঝুইটা এক জোড়া। আপনাদের মধ্যে কেমন হয়েছে কালারগুলো বা কেমন কবুতর হয়েছে, যেহেতু এগুলো গোল্লা কবুতর, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পায়রিটা লোক মেলে বেশ, এই ঝুটটা পায়রির লোকও মেলে, সব তো উইটার লগে মেলে ভালো, ওই যে মুজো পায়রিটা।
আর একটা বিষয় হচ্ছে আপনাদের অঞ্চলে কেমন দাম এগুলো, আর আমাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই আমি কমেন্টে জানাই দেবো।
মুজা লাগে না, কিন্তু এমনি কালারটা ওই পাইট লাগে এক কালার, আর ওই জুটতে পাইট লাগে এক
হুম।
আপনারাও আপনাদের ভালো মন্দ অবশ্যই কমেন্টে করতে পারেন। যেহেতু আমরা নতুন কবুতর পালক, পালক বলতে আমি অনেক আগে থেকে কবুতর পালি, তো অতটা আইডিয়া সম্পন্ন না। আর এখানে আমরা নতুন করে পালতেছি।
দেন পায়রা দেন আমারে।
ওই ওই ই খাইছে, রাবিশগুলো খাইছে, খাওয়াই খাওয়াই জানো, রাবিশ খাইছে ভালো।
এই তো আপনাদের মতে আসলে কেমন হয়েছে। আর হচ্ছে কি এই যে খাকি এবং এই যে মাথা ধলা যে সাদা পায়রাটা, এর নর, এরাও শীঘ্রই ডিম দিবে। এটা নতুন একটা পেয়ার জোড়া।
কোনটা ব্যথা পাইছে ভাই, আমার বাজছে
আর বাকি যেগুলো আছে সম্পূর্ণই ভিন ভিন আনা। অবশ্যই দু একদিনের ভিতরে আমরা এখানে 2-3 দিন ছেড়ে রাখবো, তারপর হচ্ছে গিয়ে জোড়া দিয়ে দেবো।
হয়তো আমার বাড়িতে বাজে আর একখান এটা সপ্তাহে আল্লাহ আশা করি আল্লাহর রহমতে এখন সমস্যা হইবে না।
আর সম্পূর্ণ এখন খোপ টোপ আপনার যত যা আছে পরিষ্কার টরিষ্কার করে অবশ্যই আমরা রাইখা দিয়েছি।
না
এখন দেখি সময়ের অপেক্ষা, কবুতর সুস্থ সবল থাকলে অবশ্যই জোড়া দিয়ে দেবো ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে। আর প্রতিটা কবুতরই আসলে দেখি এখন আপাতত থাক, পটি মটি যেগুলো করছে, এবং প্রতিটা কবুতরের শব্দ জোরে আমরা দেখে আনছি ওখান থেকে ডাকে কেমন, সে ডাক অনুসারে কবুতরগুলো কেনা হয়েছে।
ওই চিল্লয় বুঝছো, ওরা ইয়ে ফাটাই দেবে, এই যে ঠোঁট দিয়ে আনো ও সরিয়ে যায় না।
কিন্তু আমি যখন নটটা আনছিলাম তখনও কোনো ডাক ছিল না, কিন্তু ওর গেট আপ ছিল ডাকার, যেটা ও ভালো ডাকবে।
পায়রা বেসন বেসন।
তা আমি আসলে অবাক ছিলাম।
না।
আজকে হঠাৎ আমি বাজার ছিলাম, কিন্তু আমার কলিগ আইসাই সে ধূপধাপ করে কবুতরগুলো কিনে ফেলছে। সে এখন উকি মেরে দেখতেছে তার কবুতরগুলো, আর শেষটা চাইতেছে আমার যে নটটা কেনা সে ওটা নিয়ে যাবে।